এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
24 ঘন্টার মধ্যে লেবাননে যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে। বিক্ষোভে উত্তাল ইসলামাবাদে সেনা মোতায়েন, নিহত আরও 5। গাজায় ইসরায়েলি হামলা চলছেই, বাড়ছে নিহতের সংখ্যা। যুদ্ধবিরতির আলোচনা চললেও লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত। দায়িত্ব নিয়েই তিন দেশের ওপর বড় ট্যাক্স আরোপ করবেন ট্রাম্প। ইমরান খানের মুক্তির দাবিতে ব্যাপক বিক্ষোভ, সরকারের প্রস্তাব প্রত্যাখ্যান বুশরা বিবির। 24 ঘন্টার মধ্যে লেবাননে যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে। একটি যুদ্ধবিরতি চুক্তি খুব সন্নিকটে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে। মঙ্গলবার ইসরায়েলি মন্ত্রিসভায় যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে ভোট হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে নীতিগত অনুমোদন দেওয়ার পর সিএনএনকে নেতানিয়াহুর মুখপাত্র এই তথ্য জানান। ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গত রবিবার রাতে একটি নিরাপত্তা বিষয়ক পরামর্শ সভায় নেতানিয়াহু সম্ভাব্য যুদ্ধবিরতির প্রতি তার সমর্থনের ইঙ্গিত দেন। সোমবার তার মুখপাত্র সিএনএনকে জানান, ইসরায়েলি মন্ত্রিসভা প্রস্তাবিত চুক্তির বিষয়ে ভোট দেবে মঙ্গলবার এবং সম্ভাবনাও রয়েছে এটি অনুমোদিত হওয়ার। দুই পক্ষের মধ্যকার যুদ্ধবিরতি আলোচনার বিষয়ে জানাশোনা আছে এমন সূত্রগুলো বলেছে, আলোচনা ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। তবে তারা এও স্বীকার করছে যে ইসরায়েল ও হিজবুল্লাহ একে অপরের ওপর হামলা চালিয়ে যাচ্ছে, তাই যে কোনো সময় আলোচনা ভেস্তে যেতে পারে সামান্য ভুলে। বিক্ষোভে উত্তাল ইসলামাবাদে সেনা মোতায়েন, আরও নিহত 5। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তান তেহরিক ইনসাফের ডাকা আন্দোলনে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে দেশটির রাজধানী ইসলামাবাদে। বিক্ষোভে 4 নিরাপত্তা সদস্য সহ 5 জন নিহত হয়েছে বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইসলামাবাদে সেনা মোতায়েন ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, খবর জিও নিউজের। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, শ্রীনগর মহাসড়কে কিছু দুষ্কৃতকারী নিরাপত্তা রক্ষী রেঞ্জার্স কর্মীদের ওপর গাড়ি উঠিয়ে দিয়েছে। এ ঘটনায় 4 রেঞ্জার্স সদস্য নিহত এবং 2 পুলিশ সদস্য, আরও 5 রেঞ্জার্স সদস্য আহত হয়েছেন। এতে এক বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। পিটিআই এর বিক্ষোভ চলাকালে একই ধরনের ঘটনায় এ পর্যন্ত 4 জন রেঞ্জার ও 2 পুলিশ সদস্য নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন শতাধিক পুলিশ। আহত ব্যক্তিদের বেশিরভাগের অবস্থা আশঙ্কাজনক। এদিকে নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় সংবিধানের 245 ধারা সক্রিয় করে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। কঠোরভাবে বিক্ষোভ নিয়ন্ত্রণের নির্দেশও দেয়া হয়েছে।
গাজায় ইসরায়েলি হামলা চলছে, বাড়ছে নিহতের সংখ্যা। ইসরায়েলি বাহিনীর অভিযানে ফিলিস্তিনের গাজা উপত্যকায় রবিবার 24 ঘণ্টায় নিহত হয়েছেন 24 জন, সেই সঙ্গে আহত হয়েছেন আরও 71 জন। রবিবারের হামলার পর গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে 44,235 জনে এবং আহত হয়েছেন মোট 1,04,638 জন। সোমবার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। উল্লেখ্য, গত 7 অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। অবরুদ্ধ এই ভূখণ্ডের 60% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের আক্রমণের কারণে গাজার প্রায় 85% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলেই এখন খাদ্য নিরাপত্তা অবস্থার মধ্যে রয়েছেন। যুদ্ধবিরতির আলোচনা চললেও লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত। জাতিসংঘ সহ বিশ্বের অধিকাংশ পশ্চিমা দেশের চোখ ইসরায়েলের দিকে, কারণ মঙ্গলবার ইসরায়েলের মন্ত্রিসভা হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষ বিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করবে। আলোচনা চললেও ইসরায়েলি হামলা বন্ধ নেই। গতকাল সোমবারও লেবাননে ইসরায়েলি হামলায় 31 জনের মৃত্যু হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো খুব দ্রুত হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। গতকাল সোমবার চার শীর্ষস্থানীয় লেবানিজ সূত্র এ তথ্য জানিয়েছে। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো বলেছেন, হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ বিরতির আলোচনা অত্যন্ত সদর্থক জায়গায় পৌঁছেছে। দুই পক্ষের উচিত এবার সংঘর্ষ বিরতির প্রস্তাব গ্রহণ করা। এর আগেও ইসরায়েলের মন্ত্রিসভা সংঘর্ষ বিরতি নিয়ে আলোচনায় বসেছে, কিন্তু এখনো পর্যন্ত সমাধান সূত্র অধরায় থেকেছে। বিশ্ব নেতাদের আশা, সংঘর্ষ বিরতির প্রস্তাবে রাজি হবে ইসরায়েল। দায়িত্ব নিয়ে এই তিন দেশের ওপর বড় ট্যাক্স আরোপ করবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবৈধভাবে অভিবাসন এবং মাদক দ্রব্যের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাবে। সেই প্রচেষ্টার অংশ হিসেবে দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে মেক্সিকো, কানাডা এবং চীনের ওপর ব্যাপক হারে নতুন আরোপ করবেন বলে জানিয়েছেন। এই শুল্ক আরোপ করা হলে গ্যাস থেকে অটোমোবাইল পর্যন্ত সবকিছুর দাম নাটকীয়ভাবে বেড়ে যেতে পারে। এপির প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। তথ্য অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম পণ্য আমদানিকারক এবং মেক্সিকো, চীন এবং কানাডা থেকে দেশটি পণ্য আমদানি করে থাকে। গতকাল সোমবার নিজের সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এ ট্যাক্স আরোপের এ ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প।
ইমরান খানের মুক্তির দাবিতে ব্যাপক বিক্ষোভ, সরকারের প্রস্তাব প্রত্যাখ্যান বুশরা বিবির। পাকিস্তান তেহরিক ইনসাফ এবং সরকারের মধ্যে চলমান আলোচনা কোনো সমাধান ছাড়াই শেষ হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, আন্দোলনের নেতৃত্ব দেওয়া সাবেক ফার্স্ট লেডি বুশরা বিবির মধ্যে আপোষের কোনো মানসিকতা নেই। খাজা আসিফ জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, বুশরা বিবি বুঝতে পারছেন তারা ডি চকের কাছাকাছি চলে এসেছেন এবং তিনি এই সুবিধা কাজে লাগানোর চেষ্টা করছেন। তিনি আরো বলেন, পিটিআই এর মনে করছে তারা সুবিধাজনক অবস্থানে রয়েছে এবং তারা ইসলামাবাদের দিকে এগিয়ে যাবে, ফলে সরকার রাজধানী রক্ষার জন্য শক্তি প্রয়োগের বিকল্প দেখতে পাচ্ছে না। এদিকে পিটিআই সমর্থকরা তাদের দলের প্রতিষ্ঠাতা কারাবন্দী ইমরান খানের মুক্তি অন্যান্য দাবিতে রাজধানী ডি চকে অবস্থান নেওয়ার পরিকল্পনা করছে। ইমরান খান আগস্ট থেকে কারাবন্দী রয়েছেন এবং তার মুক্তি আন্দোলনের অন্যতম মূল দাবি। সরকারের তরফ থেকে আলোচনার প্রস্তাব দেওয়া হলেও পিটিআই নেতৃত্ব তা প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, ডি চকের পরিবর্তে প্যারেড গ্রাউন্ড বা পেশোয়ার মোড়ে অবস্থান নেবে না। ইসলামাবাদে চলমান রাজনৈতিক অস্থিরতা পাকিস্তানের জন্য আরও বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। সরকারের দৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা এবং পিটিআই এর অদম্য মনোভাব দেশকে আরও সংঘাতমুখী করে তুলতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন।